এবারে চাকরি দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠল তৃণমূলের দিনহাটা ২ নম্বর ব্লক আইএনটিটিইউসির সভাপতি তথা দিনহাটা ২ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষের বিরুদ্ধে। রবিবার সকালে দিনহাটা ২ নম্বর ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের আবুতারা এলাকায় ওই নেতার বাড়িতে টাকার দাবিতে ধর্ণা দেয় এবং বিক্ষোভ দেখায় এলাকার বাসিন্দারা। পরবর্তীতে পুলিশি হস্তক্ষেপে ধর্ণা উঠে যায়, যদিও অভিযুক্ত ওই তৃণমূল নেতার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেন। জানা গিয়েছে, দিনহাটা ২ নম্বর ব্লকের আবুতারা এলাকার তৃণমূল নেতা মিলন সেন, তিনি তৃণমূলের আইএনটিটিইউসির দিনহাটা ২ নম্বর ব্লক সভাপতি এবং দিনহাটা ২ নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ। এলাকার বাসিন্দা কালীপদ সেন জানিয়েছেন, আমার ভাইয়ের চাকরির জন্য 2016 সালে আপার প্রাইমারিতে 8,35,000 টাকা দিয়েছিলেন মিলন সেনকে। তিনি চাকরি দিতে পারেননি এবং বর্তমানে টাকাও ফেরত দিচ্ছে না। যদিও মিলন সেনের বক্তব্য, কারো কাছ থেকে চাকরি দেওয়া কিংবা আবাসনের ঘর দেওয়ার নাম করে কোনো টাকা পয়সা নিইনি। এটা আমার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। যারা এই ধরনের চক্রান্ত করছে তারা আমার দলেরই একটা অংশ। যদি কেউ প্রমাণ দিতে পারে তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব।
প্রথমত কথা হচ্ছে যে এটা আমার বাড়িতে ওরা কেউ আসে নাই। এখানে বেশ কয়েকদিন যাবৎ, আজকে 3-4 দিন যাবৎ একটা ফেক অ্যাকাউন্ট বাংলার মুখ নাম দিয়ে বিভিন্ন রকম চক্রান্তমূলক প্রচার ফেসবুকে পোস্ট করতেছে এবং ওরা একটা রাস্তায় কয়েকজনকে বসায়া দিয়ে একটা ছবি তুলে ফেসবুকে পোস্ট করে যা আমি নাকি আবাস যোজনার টাকা, ঘরের টাকা, বিভিন্ন চাকরি দেওয়ার নামে টাকা আমি তুলেছি লোকের কাছে। আমি একটাই কথা বলবো, আমি গতকাল এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের এই কাছের কপি আছে, আমি এফআইআর করেছিলাম। সেই এফআইআরের পরিপ্রেক্ষিতে তারা ভয়ে আজকে একটা চক্রান্ত করে রাস্তার মধ্যে তারা 4-5 জনকে বসায়া একটা ছবি তুলে পোস্ট করার চক্রান্ত করে। আমাদের কিছু নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব জড়িত আছে এবং আমাদের আবুতারার কিছু নেতৃত্ব যারা রাজনীতিতে উঠতে পারছে না, তারা বিভিন্ন রকম চক্রান্ত করে আমার নামে কালিমা লিপ্ত করার চেষ্টা করছে।
চাকরির জন্য টাকা নিয়েছিল, সেই টাকার দাবিতে, ফেরতের দাবিতে ধর্ণা বসছে।
কবে টাকা দিয়েছিলেন?
16 সালে, 2016 সালে।
কিসের চাকরি দিতে চেয়েছিল?
আপার প্রাইমারি স্কুলে।
কাকে দিয়েছিলেন?
মিলন সেন।
কত টাকা?
8,35,000 দিয়েছিল, 2,40,000 টাকা ফেরত দিয়েছে। হাজার টাকা পাবো।
কত পাবেন?
5,95,000।
কি বলছে?
ও আজকাল আজকাল করে ঘুরাচ্ছে, পয়সা দিচ্ছে না।